একটি সুন্দর ছোট্ট গ্রামের নাম ছিল হাসনাবাদ। গ্রামের মানুষ সবাই ছিল হাসি খুশি, কিন্তু মোড়ল ছিলেন একটু অন্যরকম। নিজেকে তিনি ভাবতেন গ্রামের সবচেয়ে বুদ্ধিমান মানুষ। গ্রামবাসীরা মোড়লকে নিয়ে হাসাহাসি করছিল। একদিন তারা ঠিক করল, দেখি তো মোড়ল আসলেই কতটা বুদ্ধিমান।
চল, একটা ধাঁধা দিই মোড়লকে। দারুণ আইডিয়া।
তারা এক বুদ্ধিমান ছেলেকে পাঠাল মোড়লের কাছে। ছেলেটা হাতে নিল একটা ছোট্ট চড়ুই পাখি। ছেলেটা দাঁড়িয়ে, মোড়ল গম্ভীর মুখে বসে। ছেলেটা মোড়লের সামনে এসে বলল,
মোড়ল মশাই, বলুন তো, আমার হাতে থাকা পাখিটা বেঁচে আছে নাকি মরে গেছে?
মোড়ল চোখ বন্ধ করে ভাবে, কপালে ভাঁজ। মোড়ল ভাবলেন,
এ নিশ্চিত ফাঁদ। যদি বলি পাখিটা বেঁচে আছে, ছেলেটা মেরে ফেলবে। আর যদি বলি মরে গেছে, তাহলেও উড়িয়ে দেবে।
মোড়ল হেসে শান্তভাবে উত্তর দেন,
পাখিটার জীবন মরণ তোমার হাতেই বাছা।
এই একটাই কথায় ছেলেটা চুপ। পুরো গ্রাম হেসে লুটোপুটি খায়। সবাই তালি দিচ্ছে, মোড়ল গর্ব করে দাঁড়িয়ে আছে। একজন তো বলেই উঠল,
আমাদের মোড়ল না একেবারে চতুর শিয়াল।
সুতরাং বুদ্ধিমানের আসল পরিচয় কথায় নয়, কাজে। হাসনাবাদের মোড়ল সেটাই প্রমাণ করল।
তো বন্ধুরা, গল্পটি যদি তোমাদের একটু হলেও ভালো লাগে, তাহলে এরকম আরও মজার গল্প শোনার জন্য ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।